সবার? কেমন আছেন আপনারা? আজকে আমাদের HTML এর Last video, খুব ইন্টারেস্টিং। কখন HTML শুরু হইলো কখন শেষ হয়ে গেলো বুঝলাম না। অনেকে বলবে 17টা ভিডিও, 18টা ভিডিও, ওয়াই HTML এত লম্বা কেন? আপনি যদি HTML শিখতে চান তাহলে 200 ভিডিও বানাইলেও মনে হয় শেষ হবে না, আর সেটাই ভিডিও শেষে আপনি ফিলও করবেন। চলেন সামনে আগানো যাক। প্রথমেই শেষ করব ইনলাইন এলিমেন্ট আর Block এলিমেন্ট, এই দুইটার পার্থক্য, আর তারপরে হচ্ছে জাস্ট বাই মেসেজ, হ্যাঁ ফেয়ারওয়েল। আচ্ছা খেয়াল করে দেখেন, আমি যদি ফর্মের উপরে আমি একটা ট্যাগ নেই h1, আমি যদি নিই h1, তারপর আমি লিখি হ্যালো ফাজমেন, যদি এটা লিখি, তারপরে আমি যদি লিখি ধরেন একটা পি লিখলাম, লিখলাম না পি না, আচ্ছা লিখলাম পি, একটা পি লিখলাম, পি লিখলাম আজমিন নামে, দুটি নিচে নিচে আসছে। কিন্তু আবার আমি এখানে যে আমি একটা কাজ করি, একটা ইনপুট নেই, ভাই ফর্মের বাইরে ইনপুট বোঝানোর জন্য নিচ্ছি, জাস্ট একটা ইনপুট নিলাম, আমি আবার আরেকটা ইনপুট নিলাম, কমন কমন ইনপুট, দুইটা ইনপুট পাশাপাশি আসছে, নিচে নিচে না কেন, h1 p নিচে নিচে আসতেছে। অলরাইট, HTML এ কিছু কিছু ট্যাগ আছে যেটা একদম মানে বাপের সম্পত্তি, আমি আমার জায়গা কাউকে ছাড়বো না। আমি যখন লিখছি আমার রাইট সাইডে যদি জায়গা ফাঁকাও থাকে আমি কাউকে দিব না, এটা আমার জায়গা, এরকম ভাব নিয়ে চলে। সেটা হচ্ছে Block এলিমেন্ট, পুরো ব্লকটাই তার, পুরো জায়গাটাই তার, ফাঁকা থাকুক আর না থাকুক। আর বাকি যেগুলো বেঁচে থাকে বেচারা, তারা হচ্ছে মানে Block না, নন ব্লক, ইনলাইন বলে, তারা হচ্ছে জায়গা ফাঁকা থাকলেই কাউকে জায়গা দিয়ে দিবে। এবার আমি যদি আরেকটা ইনপুট নেই, come on if I can write that input, এবার নিচে চলে আসছে। কেন কেন নিচে চলে আসছে? কারণ রাইট সাইডে তো জায়গা বাকি নাই। এবার যদি আমি ব্রাউজারটাকে আর একটু বড় করি তাহলে দেখবেন লাইনে চলে আসছে। কেন? কারণ জায়গা আছে, জায়গা থাকলেই বলে আসো আসো আসো, এই দাঁড়াও এখানে এই জায়গা আছে। Kind of a friend, very friendly tags. তো সিম্পল এটুকুই। কিছু ট্যাগস আছে যেগুলো একদম পুরো জায়গা নিবে, কিছু আছে আপনি হাজার চেষ্টা করে চাইলেও এরা আপনি সেম লাইন আনতে পারবেন না, CSS ব্যতীত। We will see, we will see, আমরা দেখবো দেখবো, ব্যাস এটাই বুঝার ছিল, রকেট সায়েন্স কিছু না। কিছু জায়গা ছাড়ে না, কিছু ট্যাগ আছে খুবই ফ্রেন্ডলি, জায়গা থাকলেই ডাকা শুরু করে যে আসো আসো আসো। তো এটুকুই ছিল আমাদের HTML এর। এখন আপনি বলবেন Last video, ভাই আপনি কত কিছু দেখান নাই। আমার মন বলতেছে কিছু ইম্পর্টেন্ট টপিক টুকটাক মনে হয় বাকি থাকতেও পারে, আমি জানি না, আমি চেষ্টা করছি। যদি থাকে ভিডিও আপলোড করে দিব, not an issue. এর বাইরে বাকি যেগুলো ভাই আপনি SVG নিয়ে বলেন নাই ভাই, দাঁড়ান W3 স্কুলে যাই, W3 schools, w3schools.com এ গেলাম, HTML এ ক্লিক করলাম। দেখেন আপনি বলবেন ভাই আপনি কি কি দেখান নাই, আপনি কালার দেখান নাই, ফেভিকন দেখান নাই, পেজ টাইটেল, আপনি ও টেবলস আমরা দেখবো এই ভিডিওতে, আপনি কত কিছু দেখান নাই, SVG দেখান নাই, গ্রাফ ওয়েবের ওই যে ক্যানভাস ট্যানভাস এগুলো দেখান নাই, বা events, browser support, URL encode, কত কিছু দেখান নাই। I know HTML is a long topic, but এখন যদি আপনাদেরকে এই ওয়েব ডিজাইনের শুরুতেই এই টপিকগুলা দিয়ে এত ব্যস্ত করে দেই, এত যেগুলো দরকারই নাই এখন ইউজই করবেন না, সেগুলো পরবর্তীতে এসে যখন আপনার একজন কোডার হয়ে যাবেন, যেগুলো বাস্তবে ইউজ করতে করতে, তখন বাকি দুইটা বিষয় এইভাবে ডকুমেন্টেশন পরে নিজেই বুঝতে পারবেন। তাহলে কেন এখন আপনাকে হাতে ধরে শুরু থেকে শেষ পর্যন্ত আমি নিয়ে যাব? কারণ শেষ পর্যন্ত যাইতে যাইতে আপনি বোর হয়ে যাবেন, তখন নেক্সট টপিক আর পরের ইন্টারেস্ট থাকবে না। তো এই যেই জিনিসগুলো এখন আমার লাগবে না, যে ব্রাউজার সাপোর্ট হাবিজাবি, ওয়াই আমি কেন করব, ডাজন্ট মেক এনি সেন্স। তো আমি করব না, করার দরকার নাই। সেজন্য আমি অনেক টপিক আছে যেগুলো আমি ছেড়ে চলে গেছি, আর এগুলা আপনারা নিজেরাই শিখতে পারবেন একটা সময় পরে। তো এই আমার মনে হয় না দুইটা বিষয় ব্যতীত আর কিছু বাকি আছে যেগুলো আমাদের ডেইলি লাইফে লাগে। একটা হচ্ছে আমাদের কি বলে আমাদের অ্যাঙ্কর ট্যাগ, এ ট্যাগ, আরেকটা হচ্ছে টেবল, যেটা আমরা এখন দেখব। তারপর অফিসিয়ালি আমাদের HTML close, খতম। ঠিক আছে, এবার আমরা এখান থেকে গিয়ে আমি যদি লিখি এ, তারপরে ক্লোজ করে দিই এ, এটার ভিতরে আমি যদি লিখি গুগল বা গুগলে যাও, বা আমি আমার মন মতো যা ইচ্ছা লিখলাম, কিন্তু ভিতরে আমি যদি লিখি href এবং এখানে যদি লিখি https google.com, সাবধান https বাদ দিয়েন না, খালি google.com লিখে দিলেই হবে না। এবার আমি যদি আমার ওয়েবসাইটটাতে যাই, এখানে যদি ক্লিক করি গুগলে যাও, সে গুগলে চলে যাচ্ছে। ওরে বাপ রে, এটা তো বিশাল জিনিস। জি, এটা বিশাল জিনিস। এটার মাধ্যমে আমরা এক জায়গা থেকে আরেক জায়গাতে যাইতে পারি। এটাই হচ্ছে লিঙ্ক বা অ্যাঙ্কর ট্যাগ। আমার একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করছিলাম একটা এই কোনো লিঙ্কে যাইতে চাইলে কি ট্যাগ ইউজ করতে হবে, উনি আমাকে বলছে লিঙ্ক ট্যাগ। তো লিঙ্ক ট্যাগ না, ওইটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। এটা মাস্ট মাথায় রাখবেন। আপনি বলবেন যে ভাই আমি যদি একটা কাজ করি নতুন এক এই ajmin2.html এ নিতে চাই কাউকে, তাহলে আমি কি করবো? আমি কি এখানে লিখবো https ajmin2 html? না, তখন আপনি লিখবেন ajmin2.html। তাহলে কেউ যদি গুগলে যাও ক্লিক করে তখন সে ajmin2 html এ চলে আসবে। তো ভাই কিছু তো নাই এখানে, কারণ ajmin2 html এ আমি কিছু লিখি নাই। আমি যদি ajmin2 html এ যাই আর এখানে লিখি, তারপরে এখানে যদি আইসা লিখি পি পি এবং কিছু একটা যদি লিখি, দেখবেন নাজমিন টুডে চলে আসছে। তার মানে আমি এখান থেকে গেলে এখানে আমি আমার পেজ লিঙ্ক করতে পারতেছি। অলরাইট, তো লিঙ্ক দেখা হয়ে গেছে, লিঙ্ক ট্যাগ বোঝা হয়ে গেছে। এইবার সরি, লিঙ্ক ট্যাগ না, অ্যাঙ্কর ট্যাগ। এইবার আমরা দেখব টেবল। যে কোনো বিষয়ে আপনার এখানে জানার ইচ্ছা হইলে আপনি আসবেন, এখান থেকে আপনি ক্লিক করবেন হচ্ছে টেবলস, কোথায় টেবলস টেবলস টেবলস, আরে দূর, আমি দেখাই আপনাকে। আপনাকে একটা ইয়া নিতে হবে, টেবল, টেবল ট্যাগ নিতে হবে, টেবল ট্যাগ নিতে হবে। এর ভিতরে আপনাকে প্রতিটা টেবিলের কি থাকে, আচ্ছা আমি আপনাকে এই টেবিলটা খুঁজে বের করে দাঁড়ান, TABLE, এখানে না, TABLE table. আচ্ছা এই যে দেখেন, এটা একটা টেবিল, তাই না? এই পুরোটা একটা টেবিল, এটা একটা রো, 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 আর এটা একটা রো, টোটাল 60টা রো আছে এখানে, তাই তো? তাহলে আমাদেরকে টেবিলের ভিতরে টেবিল একটা ট্যাগ, এর ভিতরে আরেকটা ট্যাগ আছে TR, আমাদেরকে একটা টেবিলের রো নিতে হয়। রোর ভিতরে এবার এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, তাই তো? ঠিক আছে, তো কলাম নেওয়ার জন্য আমরা ইউজ করি টিডি। কি ইউজ করি? টিডি। রো নেওয়ার জন্য টেবিল রো, আর কলামের জন্য টেবিল টিসি না টিডি। এবার আমি কি লিখবো? লেখলাম কোম্পানি, কোম্পানি। তারপরে সেকেন্ড কলামের নাম কি? কন্টাক্ট, টিডি কন্টাক্ট। তারপরে তার থার্ডটার নাম কি? টেবিলটা একটু কনফিউজিং, একটু প্র্যাকটিস করবেন, নয়তো হবে না কিন্তু। COUNTRY country. ভালো কথা, এবার আমাদের সাইডে যাই, দেখি কি হয়েছে। ব্যাস আমাদের এখানে চলে আসছে, কিন্তু ভাই কোনোভাবেই তো এটা আমাদের টেবিল মনে হচ্ছে না, ওয়েট মনে হবে। এইবার আমরা যদি এক কাজ করি, TR এ যাই, আরেকটা রো নেই। কারণ কেন আরেকটা রো নিব? কারণ এই দেখেন তাদের কয়টা, 60টা রো আছে, 1 2 3 4 5 6, আর এই যে উপরে একটা 60টা। তাহলে আমরা মাত্র একটা রো নিছি, তার ভিতরে তিনটা কলাম নিছি। ঠিক একইভাবে এখন সেকেন্ড রো, তারপরে এবার আরেকটা দিব টিডি, তারপরে আমরা লিখবো এখানে কিছু একটা, তাড়াতাড়ি করে দেখাই আপনাদের, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিও। টিডি, তারপর আবার একটা দেখাইলাম টিডি, তারপর আবার একটা লিখলাম। এইবার আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, আর এই রোগুলাকে আমি মাল্টিপল ভাবে ডুপ্লিকেট করে দিলাম, কারণ বারবার এতগুলা রো আমি নিতে পারবো না এখন। এই যে দেখেন আমাদের কিন্তু টেবিল হয়ে গেছে, কিন্তু ভাই তাদের মধ্যে তো কোনোভাবেই দেখা যাচ্ছে না, কেমনে দেখা যাবে? তারা শুধু এই যে যেমন আমি যদি যাই ট্রাই it yourself, দেখেন তারা এখানে কি ইউজ করছে, এই যে সিএসএস ইউজ করছে। আমরা তো সিএসএস গুলো ইউজ করি নাই। এই যে দেখেন স্টাইল, আমরা তো স্টাইল ইউজ করি নাই, কারণ আমরা সিএসএস এখনো করি নাই, তাহলে তাদেরটার মতো কেমনে হবে? তবে বেসিক্যালি স্ট্রাকচারটা তো বানাইতে পারছি, যেটা ডাটা যেখানে আসার কথা সেটা তো সেখানে আসছে, কান্ট্রি ঠিক একইভাবে আমরা তো নিতে পারছি। এখন আমি যদি কোনোটাতে যা বাড়তি আরেকটা ইয়া করি, বাড়তি কলাম নিয়ে নিই, তখন সে বাড়তি এখানে চলে আসবে। HTML খুব একটা কমপ্লিট করে না। তো আশা করি টেবিল নিয়ে একটা ধারণা ক্লিয়ার হয়েছে। সিএসএস যখন আমরা করব তখন আমাদের ধারণা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। যদি W3 স্কুলসের এই যে স্টাইলটুকু আমরা কপি করে এখান থেকে নিয়ে আসি, আমরা যদি এখান থেকে নিয়ে আসি এবং আমাদের কোডে পেস্ট করি, দেখি কাজ করার তো কথা। দেখি তো যা, ওহো, আমরা ভালো করে কপি করতে পারিনি। সেটা হচ্ছে আমাদেরকে স্টাইল শেষ থেকে শুরু পর্যন্ত কপি করতে হবে। এবার হেডের ভিতরে, হেডের বাইরে না কিন্তু হেডের ভিতরে যে টাইটেলের পর আমি লাইন ব্রেক দিছি, কন্ট্রোল ভি দিছি। এবার দেখি, এই যে দেখেন আমাদের এটা বাড়তিটা কোথায় গেল, বাড়তিটা কেটে দেই দাঁড়ান। তারপরে আমরা একটা কাজ করি, গুগলের এটা যাও, এটাও কেটে দেই, তারপরে এটাও কেটে দেই। এবার দেখেন তো আমাদের টেবিল কি তাদের মতো হয়েছে কিনা। তো আমরা দেখব, ধীরে ধীরে সবই দেখব। দেখা হবে আপনাদের সাথে সিএসএস এর কোর্সে। যদি আরো কোনো টপিক থাকে যেটা আমি ভুল করছি, আমি এখনো করি নাই, সমস্যা নাই, ভিডিও আপলোড করে দিব আপনাদের জন্যই তো। আর আমাকে একটু সাপোর্ট করেন, I want to make a great community. আপনাদের ভালোবাসা ছাড়া সেটা সম্ভব হবে না। ব্যাস এটুকুই, আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা শিখেন, আমাকে দেখান, that will be my proud moment. Bye. HTMLটা finally শেষ হয়ে গেল। আপনি সফল হবেন, আমি বিশ্বাস করি আপনি সফল হবেন। বাই।